সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শারমিন, ঢাকা থেকে শারমিন কিচেনে আপনাদের সবাইকে welcome করছি একটি ভিন্ন ধরনের খুবই সুস্বাদু গাজর পোলাও রেসিপি দেখার জন্য। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। অনেকেরই কমপ্লেন থাকে পোলাও রান্না করার পরে আঠালো হয়ে যায় অথবা পোলাও চালগুলো নরম হয়ে যায়, সেই সকল টিপস নিয়ে আজকের রেসিপিটি।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশেই থাকবেন।
তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো পোলাও রান্নার জন্য প্রথমে এখানে আমি একটি বাটিতে 2 কাপ পরিমাণ আমি কালো জিরা পোলাও চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন। তো এখন আমি এই চালগুলো নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। কচলিয়ে কচলিয়ে চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, স্বচ্ছ পানি এসে গিয়েছে। তো এখন আমি এই চালগুলো ভালো করে ধুয়ে একটি স্ট্রেনারে রেখে পানি ঝরিয়ে নিব।
এই মুহূর্তে যেসব আপু ভাইয়া বা আমার প্রিয় প্রিয় ভিউয়ার্স লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
অপর সাইডে আমি এখানে একটি গাজর নিয়েছি। আমি গাজরগুলো কুচি করে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণের আছে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। আর এখানে নিয়েছি 1 কাপ কুচনো পেঁয়াজ আর 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে তরল দুধও ব্যবহার করতে পারেন।
এখন আমি আগে থেকে চুলায় প্যান বসিয়ে 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপর কেটে রাখা 1 কাপ গাজর কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি এবং হাই হিটে ভেজে নিচ্ছি। এতে করে কি হবে, গাজরগুলো ভাজলে খেতেও অনেক সুস্বাদু হবে এবং এটা কালারটাও ঠিক থাকবে। তো ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে। এখন এটা আমি অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিলাম। নিয়ে সে একই প্যানে এখানে 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর 4টি এলাচ আর 1 ইঞ্চি সাইজের 3টি দারচিনি দিয়েছি, 5টি করে লবঙ্গ এবং গোলমরিচ দিয়েছি। আপনারা চাইলে সাদা গোলমরিচও দিতে পারেন। তারপর আমি 4 থেকে 5 সেকেন্ড সময় নিয়ে ভেজে নিয়েছি। নিয়ে এখন সেই কেটে রাখা হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটি দিয়ে এখন আমি হালকা করে ভেজে নিব। একেবারে ব্রাউন কালার করব না, আবার একেবারে বেশি ভেজেও নিব না। এখানে দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে এখন ভালো করে আমি 2 মিনিট ভেজে নেব। এতে করে যে মশলার কাঁচা গন্ধ থাকে সে গন্ধটা চলে যাবে। তো মশলাগুলো যখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে সে পর্যায়ে এখন দিয়ে দিয়েছি ধুয়ে রাখা সেই পোলাও চাল। চালটি এখন ভালো করে আমি ভেজে নিচ্ছি, কারণ চালগুলো যত ভালো করে ভাজবেন পোলাও রান্নাটা কিন্তু ততই ভালো হবে। অনেক সময় চাউল নতুন পুরাতন থাকে, তো সেই জন্য দেখা গেছে চালগুলো ভেজে না নিলে পোলাও রান্নার পরে নরম হয়ে যায়, আঠালো হয়ে যায়। সেই জন্য চালগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো আমি 5 মিনিট সময় নিয়ে ভালো করে চুলার ফ্লেমটি কমিয়ে ভেজে নিয়েছি। নিয়ে এখন এখানে আমি 2 কাপ চালের জন্য 3.5 কাপ পানি দিয়েছি, অর্থাৎ 3 কাপ এবং আরও হাফ কাপ পানি দিয়েছি। আর ফুটন্ত পানি দিয়েছি, অবশ্যই ফুটন্ত পানি দিবেন পোলাওতে, এতে করে পোলাও রান্নাটাও যেমন ঝরঝরে হবে আর খেতেও ভালো লাগবে। আর এইদিকে সেই 3 টেবিল চামচ দুধ দিয়ে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে ভালো করে গুলিয়ে তরল বানিয়ে নিয়েছি, সেই দুধটাই দিয়ে দিয়েছি। আরও সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে কিন্তু তরল দুধও দিতে পারেন। তো টোটাল এখানে 4 কাপ পরিমাণ আপনারা পানি দেন অথবা দুধ দেন, এই 4 কাপ পরিমাণে দিতে হবে। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে
5 মিনিট হাই হিটে রান্না করে নিব। তো 5 মিনিট পরে ফিরে এলাম। এবার আগে থেকে কেটে রাখা
গাজরগুলো দিয়েছি, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে এতে করে পোলাওগুলো চারপাশে উপর নিচ করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তাহলে চারপাশ থেকে সমানভাবে সেদ্ধ হবে আর গাজরগুলো ভালোভাবে মিশে যাবে।
এই পর্যায়ে এখন আমি
এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে ব্যালেন্স ঠিক থাকবে এবং খাবারের স্বাদ আরও বেড়ে যাবে। তো এই পর্যায়ে ভালো করে চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখন কিন্তু গায়ে গায়ে পানি আছে। আর এই পর্যায়ে আমি কিন্তু চুলা ফ্লেমটি কমিয়ে রেখেছি, এখন মিডিয়াম টু লোতে দিয়ে রেখেছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিট রান্না করে নিব।
আর এখন চুলার ফ্লেমটি একেবারেই লো করে দিয়েছি,
এতে করে চালের গায়ে যে পানিটা থাকবে সেই পানিটাও শুকিয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে
এখন আমি 10 মিনিট রান্না করে নিচ্ছি। তো 10 মিনিট পরে ফিরে এলাম। এবার উপর নিচ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন গাজর পোলাও রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি এটা ভালোভাবে নেড়েচেড়ে সমান করে দিয়ে আগে থেকে যে আমি হাফ কাপ পেঁয়াজ রেখে দিয়েছিলাম অফ ক্যামেরায় ভালো করে ভেজে নিয়েছি, অর্থাৎ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। সেই পেঁয়াজ বেরেস্তায় আমি উপর থেকে কিছুটা ছিটিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে আর দারুণ একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে কিন্তু এভাবে দিতে পারেন। এর মধ্যে যেসব আপু ভাই আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আরও সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হোমমেড ঘি।
এরপর সাথে আরও অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে আরও 5 মিনিট রান্না করে নিব। আর এই ঘিটা কিভাবে তৈরি করেছি আপনারা যদি দেখতে চান কমেন্ট বক্সে লিখে জানাবেন, অবশ্যই আমি শেয়ার করব। তো 5 মিনিট পরে ফিরে এলাম, অলমোস্ট গাজর পোলাও রান্না ডান। এই তো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে, একটি চালের সাথে আরেকটি চাল লাগেনি। দেখুন চালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভিং প্লেটে নিয়ে সার্ভ করছি।
I hope আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর রেসিপিটি ফলো করে বাসায় রান্না করবেন। আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার একটি পেজ আছে, পেজটি ফলো করে দিবেন। আর আমার চ্যানেলে যেসব নতুন ভিউয়ার্স এসেছেন, ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি অন করে রাখবেন এবং লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।